দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে চলে আসলাম আবারও বাংলাদেশ ভারত সীমান্ত বেনাপোল বর্ডারে। তো দর্শক, অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই এই মুহূর্তে বেনাপোল দিয়ে যেতে সাধারণ যাত্রীদের কোনো সমস্যা হচ্ছে কিনা, কোনো হয়রানির শিকার হতে হচ্ছে কিনা, এটা নিয়ে বিস্তারিত জানাবো। এবং ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকায় অনেকেই ইন্ডিয়াতে প্রবেশ করতে পারছে না, সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই বিকল্প পথ বেছে নিচ্ছেন। তো এটা থেকে আসলে বিরত থাকবেন, সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখে যাবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক, প্রথমত বলবো, ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকার কারণে বিকল্প উপায় আপনারা বেছে নিচ্ছেন। সেটা হচ্ছে এই মুহূর্তে যাদের ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে, তাদের ইন্ডিয়াতে আত্মীয় আছে, তারা কিন্তু ইতিমধ্যে যেতে পারছে না। সেই ক্ষেত্রে কী করছেন, আপনারা মেডিকেল ভিসা লাগাচ্ছেন ভুয়া ডকুমেন্টস বের করে, সেটা নিয়ে আপনারা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন কিনা, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন। তো আসলে আপনাদের একটা কথা বলে রাখি, ভুয়া যে ডকুমেন্টস আছে সেটা কিন্তু আপনাদের ইমিগ্রেশনে যাওয়ার সাথে সাথে আপনি যদি সঠিক তথ্য এবং সঠিক ডকুমেন্টস দেখানোর পরেও কিন্তু আপনার পরবর্তীতে যে ডাক্তারের কাছে যাবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করার পরে যদি কোনো সমস্যা আপনার মনে করে, সোজা রিসেট করে আপনাদের ব্যাক পাঠিয়ে দেবে। এটা হচ্ছে আমাদের ইমিগ্রেশনের ভেতরে কিন্তু সাধারণ যাত্রীদের উদ্দেশ্যই হচ্ছে। তো বিস্তারিত আপনাদেরকে জানালাম, এটা নিয়ে অনেকেই টেনশনে আছেন যে আসলে এই ভিসা লাগাবো কিনা। তো আপনারা এগুলো থেকে বিরত থাকবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আর যদি আপনারা এইভাবে ভিসা লাগাইয়ে যান, সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু ইন্ডিয়ায় যাওয়া আপনাকে পরবর্তীতে কিন্তু লাল সিল মেরে আপনাদের ব্যাক পাঠাতে পরবর্তীতে আর ইন্ডিয়াতে যেতে পারবে না। তো এগুলো থেকে আপনারা বিরত থাকবেন, যে তাই ট্যুরিস্ট ভিসা চালু হলে ইন্ডিয়াতে প্রবেশ করার চেষ্টা করবেন। এই ছিল মূলত আজকের বেনাপোল সীমান্তের সর্বশেষ আপডেট। আর একটা বিষয় জানা রাখি, সেটা হচ্ছে মানি এক্সচেঞ্জ এটা কেমন যাচ্ছে, বাংলা টাকা টু ইন্ডিয়ান টাকা কত যাচ্ছে। বাংলা 100 টাকায় ইন্ডিয়ান রুপি সর্বশেষ 72 রুপি 20 পয়সা পর্যন্ত দিচ্ছে পেট্রোপোল সাইটে। তো এটা নিয়ে বিস্তারিত আপনাকে জানিয়ে দিলাম। আর যদি আপনাদের কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।